আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের এগারোতম অধ্যায় রিভেট জোড়ার সামর্থ্য নিয়ে। তো রিভেট জোড়ার সামর্থ্যের আগে কিন্তু আমরা একটা পার্ট করছি, ওই পার্টটা ছিল একদম পুরো বেসিক পার্ট। ওই পার্ট যারা দেখেন না অবশ্যই তারা ওই পার্টটা দেখে নেবেন। এবং আমরা গত পার্টে কিন্তু ল্যাপ জয়েন্ট অঙ্ক করছি, আজকে কিন্তু ল্যাপ জয়েন্ট এবং বাট জয়েন্ট দুইটা একসঙ্গে করবো ইনশাআল্লাহ। তো ওই পার্টটা যারা দেখেন না, আবারও বলি ওই পার্টটা অবশ্যই দেখে আসবেন। ওই পার্টটা না দেখলে কিন্তু এই পার্টটা কিন্তু খুব ভালো বুঝবেন না, ওই পার্টটা অবশ্যই দেখে নেবেন। আর এই পার্টটা আমি বোঝানোর চেষ্টা করবো, আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করেন। তো দেখেন আজকে আমি যে অঙ্কটা নিয়েছি সেটা একটু খেয়াল করি। এই পার্টে কিন্তু আমাদের অঙ্ক থাকবে দুইটা, এটা হলো ল্যাপ জয়েন্ট, এরপর একটা থাকবে আমাদের বাট জয়েন্ট। তো এখানে বলছে sir nine point five millimetre পুরো দুইটি প্লেটকে, নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটার পুরো দুইটি প্লেটকে ডাবল রিবেট ল্যাপ জোড়া দিতে, ডাবল রিবেট কি জোড়া দিতে, ল্যাপ জোড়া দিতে। এখন নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটার পুরো, মনে করেন স্যার এই একটা প্লেট, এই আরেকটা প্লেট, এই দুইটা প্লেট ল্যাপ জোড়া তো আমরা বুঝি, ল্যাপ জোড়া কাকে বলে, একটা প্লেটের উপর যখন আরেকটা প্লেট রেখে যখন ওয়েল্ডিং রিবেট দ্বারা জোড়া দেওয়া হয় তাকে বলে কি ল্যাপ জয়েন্ট, মানে রিবেট জয়েন্টের মাধ্যমে। আর যদি ওয়েল্ডিং করা হয় তাহলে সেটাও সেটাও ল্যাপ জয়েন্ট, কিন্তু কেটে সেটা ওয়েল্ডিং জয়েন্ট। তাই এখানে বলছে স্যার ডাবল, তাহলে এখানে একটা রিবেট আর এখানে কি হলো স্যার আমার আরেকটা রিবেট, তাহলে এখানে একটা রিবেট, এখানে একটা রিবেট, এটাকে বলা হচ্ছে স্যার ডাবল রিবেট। এখানে বলছে sir nine point five millimetre পুরুত্ব দুইটি প্লেটকে ডাবল রিবেট ল্যাপ জোড়া দিতে, এটাকে বলা হয় কি রিবেট স্যার, ডাবল রিবেট। ওকে, তাহলে পুরুত্ব কত বলছে স্যার, পুরুত্ব হলো টি, টি সমান সমান কত nine point five sir millimetre. এখন দেখেন পরে যে মানগুলো আছে এগুলো সেন্টিমিটার আছে, তা ওটাকে অবশ্যই সেন্টিমিটার কনভার্ট করতে হবে। তা নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটারকে সেন্টিমিটার কনভার্ট করে জিরো পয়েন্ট কত স্যার নাইন ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। মানে মিলিমিটার তো সেন্টিমিটার আসতে গেলে দশ দ্বারা কী করতে হয়, ভাগ করতে হয়। ওকে, রিবেট ল্যাপ জোড়া দিতে হবে। দেখো এসটি মানে কি টিয়া টানা পীড়ন, টানা পীড়ন কত বলছে আটশো বিশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তারপর এখানে কি স্যার এস এস মানে কি শেয়ার পীড়ন কত দেওয়া আছে ছয়শো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। আরেকটা দেওয়া আছে স্যার এস সি, এস সিতে আমরা কি বোঝাই দেখেন স্যার, এটা হলো টিয়ারিং, এটা হলো শেয়ারিং, এটা হলো বেয়ারিং, বেয়ারিং বা ক্রাশিং যেটা বলে কেন, সিতে কি স্যার ক্রাশিং। ওকে, তো এস সি, এস সি সমান সমান কত one point five into S T, তার মানে একজ্যাক্ট কোনো মান নেই, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভের সাথে যদি আমরা যদি টানা পীড়ন গুণ করি তাহলে আমাদের কি পাবো স্যার ক্রাশিংয়ের মান পাবো। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু এস টির মান কত স্যার আটশো বিশ। তো এই দুটোকে গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এর মান। দেখা যাক আমরা গুণ করে দিই কত আসে দেখি। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু কত আটশত বিশ, আটশত বিশ এটা কত স্যার বারোশো তিরিশ, বারোশো তিরিশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। ওকে, তারপর কি বলছে স্যার? রিবেটের ব্যাস কি বের করতে হবে? রিবেটের ব্যাস, ব্যাস মানে কার মান? ডির মান। তারপর তারপর কি বলছে স্যার? রিবেটের ব্যাস পিস, পিস মানে কার মান? পির মান। তারপর কি বলছে স্যার? ব্যাক পিস মানে পি বির মান বের করতে হবে, এবং জোড়াটি কোন পদ্ধতিতে ব্যর্থ হয় সেটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। এই মানগুলো আমাদেরকে বের করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করেন, আগে গত পাঠে আমরা যে অঙ্কগুলো করছিলাম সেই অঙ্ক কিন্তু আমাদের প্রত্যেকটা অঙ্কে কিন্তু আমাদের স্যার একটা কিন্তু রিবেটের কিন্তু ব্যয় দিয়ে দিছিল, দিছিল তো অবশ্যই, কিন্তু এখানে কিন্তু রিবেটের ব্যাসটা কিন্তু নেই। তা রিবেটের ব্যাস যদি না থাকে তাহলে রিবেটের ব্যাসটা আমাদের বের করতে হবে, এবং ওইখানে কিন্তু রিবেটের ব্যাস দেওয়া আছে। এইখানে এইটা একটু খেয়াল করেন, এই যেটা দেওয়া আছে এটা হলো রিবেটের ব্যাস আর ওটা হলো রিবেটের ছিদ্রের ব্যাস। মানে রিবেটের ব্যাসের থেকে রিবেটের ছিদ্রের ব্যাস ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার কী হয়? বড় হয়। এবং ওখানে একটা চার্ট আছে আমাদের বইতে, ওখান থেকে আমরা দেখে নিব যে কোন রিবেট থাকলে কোন ধরনের আমাদের ব্যাস হয়। ওকে, তো এখানে আমাদের যেহেতু স্যার এখানে রিবেটের ব্যাস বের করতে হবে, তা আগে আমাদের রিবেটের ছিদ্রের ব্যাস বের করার জন্য আমাদের একটা সূত্র আছে, সেটা একটু কাজে লাগাইতে হবে। তা এখানে প্রথম লিখুন, অতএব রিবেটের রিভে রিবেটের ছিদ্রের ব্যাস, ছিদ্রের ব্যাস, রিবেটের ছিদ্রের ব্যাস বের করার সূত্র হচ্ছে sir six point zero six root over T. সূত্র কত? রিবেটের ছিদ্রের ব্যাস বের করার সূত্র কিন্তু এটা six point zero six root over কত? টি। এখন এখান থেকে six point zero six root over T মানে কোন মান? টি মানে স্যার টির মান, কিন্তু স্যার টির কিন্তু সেন্টিমিটার মানটা না, মিলিমিটারের মানটা কত স্যার? নাইন পয়েন্ট ফাইভ, এটাই কিন্তু ঠিক আছে। তো এটাকে যদি করি আমরা তাহলে six point zero six six point zero six root দিবেন, রুট দেওয়ার পরে আপনারা ঘাপাঘাপ কী করবেন স্যার? নাইন পয়েন্ট ফাইভ দিয়ে দেবেন। আপনার জীবনে কিন্তু স্যার এখানে অ্যান্সার বের হবে না। আপনাকে কি করতে হবে জানেন? এখানে অবশ্যই রুট দেওয়ার পরে অবশ্যই একটা ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিতে হবে নাইন পয়েন্ট ফাইভ, তারপর ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এটা কত? আঠারো দশমিক সাতষট্টি। তা আঠারো দশমিক সাতষট্টি তার মানে আমরা কিন্তু এখানে ধরতে পারি স্যার উনিশ, কত মিলিমিটার? উনিশ মিলিমিটার ধরে নিতে পারি আমরা। তাহলে উনিশ মিলিমিটার, আঠারো দশমিক সাতষট্টি বেরিয়েছে, আমরা কত ধরে নিলাম? আমরা উনিশ মিলিমিটার আমরা এটা ধরে নিলাম। ওকে, তা রিবেটের রিবেটের ছিদ্রের ব্যাস যদি উনিশ উনিশ মিলিমিটার হয় তা রিবেটের ব্যাস কত হবে? একটা জিনিস খেয়াল করেন, প্রত্যেকটা বার একটা জিনিস খেয়াল করতে হবে যে এটা হলো রিবেটের ব্যাস, রিভেট, এটা হলো কার ব্যাস? রিবেটের ব্যাস, আর এটা রিবেটের ছিদ্রের ব্যাস। তা রিবেটের ব্যাসের তুলনায় রিবেটের ছিদ্রের ব্যাস কতটুকু বড়? ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার বড়, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার বড়। তাহলে আমরা এখান থেকে কিন্তু স্যার রিবেটের রিবেটের ব্যাস কিন্তু অলরেডি বের করতে পারতেছি, খেয়াল করেন। তাহলে অতএব লিখবেন রিবেটের ব্যাস, রিভেটের ব্যাস, তাহলে রিভেটের ছিদ্রের ব্যাস যা বের হয়েছে উনিশ মিলিমিটার, উনিশের থেকে বাদ দেবো কত? ওয়ান পয়েন্ট ফাইভ, মনে থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ। কারণ আমরা দেখেন প্রত্যেকটা রিভেটের ব্যাস তুলনায় রিভেটের ছিদ্রের ব্যাস ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার বড়, তাই না? মানে যে বিশের জায়গায় একুশ পয়েন্ট পাঁচ, বাইশের জায়গায় তেইশ পয়েন্ট পাঁচ, চব্বিশের জায়গায় পঁচিশ পয়েন্ট পাঁচ, তাহলে সব ওয়ান পয়েন্ট ফাইভ। তো ওয়ান পয়েন্ট ফাইভে যদি বাদ দেয় তাহলে উনিশ বিয়োগ ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ মিলিমিটার। একে যদি আমরা সেন্টিমিটারে করি তাহলে one point seven five centimetre. এই হলো আমার একটা অ্যান্সার। আমাকে চেয়েছে না রিভেটের ব্যাস, এই একটা কিন্তু রিভেটের ব্যাসটা অলরেডি শেষ। এবার আমাদের বের করতে হবে পিস, কিন্তু পিস আমরা এখন এইভাবে বের করতে পারবো না। তো পিস করতে গেলে দেখেন এই অঙ্কটা কিন্তু স্যার আপনারা যদি বই দেখে যদি করেন তাহলে বই দেখে কিন্তু এই অঙ্কটা অনেক বড় করা আছে স্যার। প্রথম দেখবেন অনেকভাবে করা আছে, যদি বিভিন্ন সামর্থ্য বিবেচনা করছে, কিন্তু অত কিছু কিন্তু আপনার করা লাগবে না। আপনাকে চেয়েছে রিভেটের ব্যাস, পিস, ব্যাক পিস, আর কোন পদ্ধতিতে ব্যর্থ হবে সেটা বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তা এখন তাহলে আমরা এবার বের করবো স্যার পিস বের করব। কি বের করব? পিস বের করব, পিস। তা পিস বের করার জন্য আমাদেরকে স্যার প্রথমত স্যার এই তিনটা মান বের করতে হবে, এক দুই তিন। কিন্তু এখানে বলছে স্যার দুইটি প্লেটের ডাবল রিভেট, তাহলে ডাবল রিভেট আর তো পরে যাচ্ছি, আগে প্লেটের টিয়ারিং বের করেন, মানে আটটির মান, কার মান? আটটির মান। তা আটটির মান বের করার সূত্র কোনটা স্যার আমাদের? যে P minus D T into কত? S T. আমরা তো পির মান তো জানি না, আমাদের আটটির সূত্র যেটা আমরা আটটির সূত্র কিন্তু আমরা লিখে দিলাম, ঠিক আছে? পির মান আমরা জানি না, কারণ পির মানটা কিন্তু আমাদের কিন্তু কি করতে হবে? বের করতে হবে, পিস বের করতে হবে। তাহলে পি মাইনাস ডি, আসলে ডিটা কত? ডিটা কিন্তু স্যার রিভেটের ছিদ্রের ব্যাস, ভালোভাবে মনে রাখবেন, ডি মানে কার ব্যাস? রিভেটের ছিদ্রের ব্যাস। এখন দেখেন রিভেটের ছিদ্রের এখানে উনিশ মিলিমিটার আছে, তো উনিশ মিলিমিটার করে ওয়ান পয়েন্ট নাইন সেন্টিমিটার। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। কিন্তু ব্যাস মানে কিন্তু এই যে রিভেটের ব্যাস না, কিন্তু রিভেটের ছিদ্রের ব্যাস। আগের অঙ্ক কিন্তু স্যার আমরা রিভেটের ব্যাস ছিল, রিভেটের ছিদ্রের ব্যাস কিন্তু বের করে নিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এখানে কত হবে sir? One point nine into T, T মানে কত? পুরুত্ব, পুরুত্ব কত? Zero point nine five into S T, S টির মান কত স্যার? এই যে স্যার আটশো বিশ, আটশো বিশ। স্যার এটাকে করে দেখা যায় কত চলে আসে আমাদের। প্রথমে আপনি এই দুটোকে গুণ করবেন, হ্যাঁ এই দুটোকে গুণ করবেন, তাহলে zero point nine five into আটশত বিশ কত? সাতশো উনআশি। সাতশো উনআশি তার প্রথম পিকে গুণ করেন, তাহলে সাতশত উনআশি কত? পি মাইনাস সাতশো উনআশি তার ওয়ান পয়েন্ট নাইনকে গুণ করেন, ওয়ান পয়েন্ট নাইন, এতে কত, এটা কত স্যার চোদ্দোশো আশি, এটা কত চোদ্দোশো আশি দশমিক এক, তা আশি দশমিক আশি দশমিক এক আমি নিলাম, চোদ্দোশো আমি আশি নিলাম। ওকে, এটা এখানে থাকলো, এটা হলো কি আরটির মান। এবার বের করবো স্যার আমার কত আর এস এর মান। আর এস এর মান বের করার সময় আপনাকে ভালোভাবে মনে রাখতে হবে স্যার, এটা আর এস এর মান বের করার সময় দেখতে হবে স্যার এই এই যে রিবেটটা ডাবল কিনা। হ্যাঁ অবশ্যই ডাবল রিবেট, ডাবল রিবেট হইলে অবশ্যই কিন্তু এর আগে কিন্তু দুই দ্বারা গুণ হবেই হবে। যদি সিঙ্গেল রিবেট বলে তো ওকে দুই দ্বারা গুণ হবে না, কিন্তু ডাবল বললে দুই দ্বারা গুণ হবে। তাহলে কত টু পাই ডি স্কোয়ার ভাগ কত স্যার ফোর ইন্টু কত, যে সময় দেখেন আর টির জায়গায় আর এস টি, আর এস এর জায়গায় কত হবে এস এস, তাহলে টু ইন্টু পাই ডি মানে কত স্যার, ডি মানে কিন্তু স্যার ওই যে স্যার রিবেটের ছিদ্রের ব্যাসটা নিতে হবে কিন্তু ওয়ান পয়েন্ট কত নাইন, তার হোল স্কোয়ার ভাগ কত ফোর ইন্টু এস এস এর মান কত, দেখেন এস এস এর মান কত স্যার ছয়শো, এটা ছয়শো, ঠিক আছে ওকে। তাহলে কত হিসাব করেন, প্রথম কত two, two into pi into ওপরে সব গুণ করে দেন ওয়ান পয়েন্ট নাইন ব্র্যাকেট কত আর স্কোয়ার ইন্টু কত ছয়শো, যা বেরোবে তাকে ভাগ দেবো কত দ্বারা, তাহলে two into pi into one point nine bracket close তার স্কোয়ার গুণিত ছয়শো ভাগ কত চার, এটা কত বেরিয়েছে স্যার চৌত্রিশশো চৌত্রিশশো দুই দশমিক চৌত্রিশ এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে ওকে। আরেকটা বাকি আছে সেটা কত স্যার আরসির মান। তা আরসির ক্ষেত্রে যেহেতু ডাবল রিবেট বলছে তাহলে অবশ্যই আরসির ক্ষেত্রে এর আগে কিন্তু দুই দ্বারা গুণ হবেই হবে। তাহলে টু ডি টি ইন্টু কত এস সি, ওকে মানে two D T into C, তার টু টু ডিটি ইন্টু কত এস সি, তাহলে টু ইন্টু ডি, ডি মানে কিন্তু ওইটাই বোঝাচ্ছি যে আমার কার ব্যাস, রিবেটের ছিদ্রের ব্যাস, তাহলে ওয়ান পয়েন্ট নাইন ইন্টু, অবশ্যই এটা নিলে কিন্তু ভুল হবে, রিবেটের ব্যাস নিলে কিন্তু ভুল হয়ে যাবে অঙ্ক, ইন্টু টি, টি মানে কত জিরো পয়েন্ট নাইন ফাইভ, মানে টু গেল ডি গেল টি গেল এস সি, এস সির মান কত স্যার বারোশো তিরিশ, বারোশো কত তিরিশ, ওকে। তাহলে two into one point nine into zero point nine five into বারোশো তিরিশ কত হলো স্যার, এটা হচ্ছে চুয়াল্লিশশো চল্লিশ দশমিক কত তিন এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, বুঝেছি ওকে। এখন আমাদেরকে স্যার প্রথমত যেটা লাগবে সেটা যে একটা জিনিস খেয়াল করেন, আমাদেরকে স্যার রিবেটের ব্যাস বেরোলো, পিচ বের করতে হবে। তা পিচ বের করার জন্য আমাদের দেখেন কোনো কিছু নাই, তা আমাদের মনে রাখতে হবে স্যার টিয়ারিং এবং শেয়ারিং দুইটা হলো সমান, টিয়ারিং এবং শেয়ারিং এই দুটো কি সমান। তো লিখবেন এখন এখন টিয়ারিং সমান সমান কি স্যার? শেয়ারিং। টিয়ারিং সমান সমান কি? শেয়ারিং। টিয়ারিংয়ের মান কত দেখেন, টিয়ারিংয়ের মান কত এখানে স্যার পয়েন্ট ওয়ান ছিল, আপনি পয়েন্ট ওয়ানও দিতে পারতেন এখানে, সমস্যা নেই। তাহলে কত? সাতশো উনআশি পি মাইনাস চোদ্দোশো আশি দশমিক ওয়ান সমান সমান আর এস এর মান কত স্যার? আর এস এর মান কত স্যার? বত্রিশ চৌত্রিশশো দুই দশমিক কত? চৌত্রিশ। এখন যেহেতু স্যার সাতশো উনআশি পি সাতশো উনআশি পি থাকলো, উনআশি পি থাকলো আর মাইনাস অবশ্যই গেলে প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস চোদ্দো চৌত্রিশশো দুই দশমিক কত? চৌত্রিশ প্লাস চোদ্দোশো আশি দশমিক এক। এখন এখানে পিটা থাকলো আর ওপাশে ওই দুটাকে যোগ করেন কত হয়, ঠিক আছে, ওই দুটাকে যোগ করেন তাহলে কত? চৌত্রিশশো দুই দশমিক চৌত্রিশ প্লাস চোদ্দোশো আশি দশমিক কত? এক। এবার একে ভাগ, এখান এখন এই পাশে যে মানটা আসে সেটা কত আসে স্যার? চার হাজার আটশো বিরাশি দশমিক চুয়াল্লিশ। এই পাশে এই দুটো যোগ করে, আর এই পাশে সাতশো উনআশি, এই পাশে গুণ আছে, পাশে গেলে ভাগ হবে সাতশো কত? উনআশি। দেখা যাক ভাগ দেন সাতশো উনআশি কত বেরোচ্ছে স্যার? সিক্স সিক্স পয়েন্ট কত? Three centimetre, six point three centimetre, ঠিক আছে। এটা ভাগ করে এটা হয়েছে সিক্স পয়েন্ট কত? Three centimetre. এখন সিক্স পয়েন্ট থ্রি সেন্টিমিটার যেহেতু আমাদের বের হয়েছে, তাহলে এখন দেখেন আমাদেরকে প্রথমত যেটা এবার যেটা বের করতে হবে, আমাদের অলরেডি কিন্তু আরেকটা অ্যান্সার বেড়ে গেছে কিন্তু পি পিস, আমাদের কি চাইছিল? পিস চাইছিল না, পিস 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 চাইছিল, তাহলে পিসের অ্যান্সারটা কিন্তু বেড়ে গেছে। পি দ্বারা আমি পিস প্রকাশ করি, তাই পিসটা আমার ক্লিয়ার। কিন্তু এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে জোড়াটি কোন পদ্ধতিতে ব্যর্থ হবে। তা ব্যর্থ হইতে গেলে আমাদের মেন যেটা দরকার সেটা হচ্ছে আমার আটটির মানটা বের করা। দেখেন আমরা আটটির মানটা কিন্তু এখনও পর্যন্ত বের করতে পারি নাই। তা আটটির মানটা বের করেন, তাহলে আটটি সমান সমান কত? সাতশো উনআশি ইন্টু পি। তা পির মান কত বের করছি আমরা এখানে? সিক্স পয়েন্ট থ্রি, এই যে sir six point three minus চোদ্দোশো আশি দশমিক কত? এক। ওকে, তাহলে এটাকে ক্যালকুলেশন করেন সাতশো উনআশি ইন্টু সিক্স পয়েন্ট কত? থ্রি মাইনাস চোদ্দোশো আশি দশমিক কত? এক। এটা কত? চৌত্রিশশো সাতাশ, চৌত্রিশশো সাতাশ দশমিক কত? ছয় কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এখন কথা হচ্ছে দেখেন আপনি আর টি আর এস আর সি এর ভিতর থেকে যে মানটা সব থেকে ছোট সেটা হচ্ছে আপনাদের সেই পদ্ধতি থেকে ব্যর্থ হবে, সব থেকে ছোট মানটা। তা দেখেন এই চৌত্রিশ, এই আরটির মানটা কত? চৌত্রিশশো সাতাশ, তারপর আর এস এর মানটা কত? চৌত্রিশশো দুই। তাহলে এর তুলনায় এটা কিন্তু ছোট, চৌত্রিশশো সাতাশ আর চৌত্রিশশো দুই এটা অবশ্যই ছোট। আবার আর সির মানটা কত? চুয়াল্লিশশো চল্লিশ। তাহলে এখানে দেখা যাচ্ছে যে স্যার সব থেকে ছোট হচ্ছে আমার কত?
আর এস এর মানটা। তাহলে কোন পদ্ধতিতে ব্যর্থ হবে? আর এস পদ্ধতিতে। তাহলে লিখবেন sir, sir R S A ব্যর্থ হবে, আর আর S A R S A ব্যর্থ হবে, ব্যর্থ হবে। বলছেন কোন পদ্ধতিতে ব্যর্থ হবে? আর এস এ কি হবে স্যার? ব্যর্থ হবে। কিন্তু আমার আরেকটা জিনিস বাকি আছে sir, back piece. Sir back পিসকে আমরা পিবি দ্বারা প্রকাশ করি, কি দ্বারা? পিবি। অতএব back piece, back piece, back পিসকে আমরা কি দ্বারা প্রকাশ করি স্যার? পিবি দ্বারা। ব্যাক পিস পিবি, পিবি সমান সমান কত sir? Two P. Back piece P B সমান সমান কত পি? Two P. এটা হলো সূত্র আমাদের, ঠিক আছে? তা ব্যাক পিস এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে স্যার দেখেন ব্যাক পিসটা কোনটা স্যার? দেখেন স্যার এই যদি একটা প্লেট হয়, আর প্লেটে যদি স্যার মনে করেন স্যার এটা সরি এটা স্যার স্যার ধরেন আপনার বাট জয়েন করা আছে, এর উপরে যখন আপনি প্লেট দ্বারা যখন আপনি কী করেন রিভিটিং করবেন, রিভিটিং দিবেন, রিভিটিং দিবেন, তা ব্যাক পিস কাকে বলে? এই প্লেটের কেন্দ্র থেকে রিভিটের কেন্দ্র পর্যন্ত দূরত্ব, এটাকে বলবো আমরা কি স্যার? Back piece. ওকে, আর আর পিসটা কি স্যার? পিসটা হচ্ছে স্যার একটা রিভিটের কেন্দ্র থেকে আরেকটা রিভিটের কেন্দ্র মধ্যে, একে বলবো আমরা কত? পিস। ঠিক আছে? তা ব্যাক পিসটা হবে পিসের দ্বিগুণ, ব্যাক পিসটা হবে পিসের দ্বিগুণ। তাহলে P into two into P কত স্যার? সিক্স পয়েন্ট থ্রি, তাহলে সিক্স পয়েন্ট থ্রি। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করা হয় কত হয় যে আপনার two into six point three সমান সমান কত স্যার? বারো দশমিক ছয় সেন্টিমিটার। এটা হলো আমাদের ব্যাক পিসের মান। তো আশা করি স্যার অঙ্কটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? তো আমরা আরেকটা অঙ্ক দেখবো ইনশাআল্লাহ। এবার দেখবো স্যার আমাদেরকে বাট জয়েন্ট। ওকে, সো দেখেন আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে আমাদের বাট জয়েন্ট, ঠিক আছে? বাট জয়েন্ট একটু খেয়াল করি আমরা। তাহলে বাট জয়েন্ট কি হচ্ছে স্যার? একটি সিঙ্গেল রিবেট বাট জয়েন্টের মূল প্লেটের পুরুত্ব। অঙ্কর কোয়ালিটি এক, সব কিছু এক, শুধুমাত্র একটা সূত্রের জায়গা হলো ভিন্নতা, একটু ভালো করে মনে রাখবেন স্যার। বলছে সিঙ্গেল রিবেট বাট জয়েন্টের মূল প্লেটের পুরুত্ব। তা মূল প্লেটের পুরুত্ব আমরা পুরুত্বকে কি দ্বারা প্রকাশ করি? পুরুত্বকে আমরা কিন্তু স্যার টি দ্বারা প্রকাশ করি। তা টি সমান সমান কত বলছে স্যার? বারো মিলিমিটার। আচ্ছা মিলিমিটারকে রাখা যাবে? যাবে না, ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার। মিলিমিটারকে সেন্টিমিটার কনভার্ট করতে হবে, মানে দশ দ্বারা ভাগ করলে সেন্টিমিটার হয়ে যায়। এবং রিবেটের ব্যাস, আচ্ছা রিবেটের ব্যাস, রিবেটের ব্যাস ডি সমান সমান কত বলছে স্যার? চব্বিশ মিলিমিটার। তো দেখেন তখন রিবেটের ব্যাস কত? চব্বিশ মিলিমিটার, কিন্তু চব্বিশ মিলিমিটারকে থাকবে বলছে রিবেটের ব্যাস, এখানে বলছে কার ব্যাস? রিবেটের ব্যাস চব্বিশ মিলিমিটার, কিন্তু আমার তো লাগবে রিবেটের ব্যাস না, রিবেটের ছিদ্রের ব্যাস। এখন আপনি যদি, আমরা কিন্তু প্রথম পার্টে একটা অঙ্ক করছিলাম যে রিবেটের ব্যাস ছিল পঁচিশ মিলিমিটার, মানে চব্বিশের উপরে ছিল, এই জন্য আমরা রিবেটের ব্যাস ছিদ্রের ব্যাস সমান ধরে নিয়েছিলাম। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে রিবেটের ব্যাস যা হবে রিবেটের ছিদ্রের ব্যাস তার থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার বড় হবে। তাহলে রিবেটের ব্যাসের সাথে কত যোগ করে দিতে হবে? ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার যোগ করে দিতে হবে। তাহলে এটা হবে স্যার পঁচিশ পয়েন্ট ফাইভ মিলিমিটার। আমি কিন্তু এখানে অলরেডি লিখে রাখছি চব্বিশ মিলিমিটারের জন্য কত পঁচিশ পয়েন্ট ফাইভ মিলিমিটার হয়। এটা কিন্তু আমাদের একটা চার্ট দেওয়া আছে আমাদের। ওকে, তাহলে এটাকে যদি সেন্টিমিটারে যদি কনভার্ট করি আমরা, তাহলে সেন্টিমিটারে কনভার্ট করলে কত হবে স্যার? যে two point five five centimetre. বুঝতে পারছেন? ওকে, এরপর বলছে স্যার অনুমোদিত পীড়ন সমূহ। এখানে অনুমোদিত পীড়ন দেওয়া আছে চারটা। প্রথমে দেওয়া আছে স্যার টিয়ারিং, টিয়ারিং দেওয়া আছে স্যার বারোশো কেজি পার কত সেন্টিমিটার স্কোয়ার। তারপর দেওয়া আছে স্যার ক্রাশিং দেওয়া আছে কত স্যার? যে স্যার দুই হাজার কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। আর শেয়ারিং দিচ্ছে সবার শেষে, শেয়ারিং সমান সমান কত নয়শো ষাট কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এই মানগুলো আমার কি দেওয়া আছে। ওকে, এখন মানগুলো তো দেওয়া আছে। এবার আমাদেরকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে স্যার প্রথমে আর টি, আর সি এবং আর এস এবং আর সি বের করতে হবে। কিন্তু আচ্ছা যাই হোক, কিন্তু এটা পরে বলছি। প্রথমে স্যার আর টি, প্রথমে আর টির মানটা বের করেন। তাহলে দেখেন প্রথমত আর টি, আর টি সূত্র কত স্যার? সূত্র একই সূত্র, P minus D into T into কত এস টি। এখন দেখেন আপনি কিন্তু পি, পি কোনো পিসের পিসের কোনো মান কিন্তু এখানে আমার দেওয়া নেই, কারণ পিসটা কিন্তু আপনাকে বের করতে হবে, ঠিক? তাহলে পি জায়গায় পি থাকলো, মাইনাস ডি, ডি মানে কত sir two point five five into T, T মানে পুরুত্ব ওয়ান পয়েন্ট কত two into S T, S T মান কত স্যার বারোশো। এটা স্যার আমার কত স্যার বারোশো। দেখা যাক এটা কত হয়, একটু দেখি আমরা। হ্যাঁ, আমরা একটু ক্যালকুলেট করব, ক্যালকুলেট করে দেখবো আসলে এর মানটা আমাদের কত বের হয়। ওকে, তাহলে প্রথমে এই দুটো গুণ করেন, ওয়ান পয়েন্ট কত two, one point two into কত বারোশো। তাহলে এটা কত হলো চোদ্দোশো চল্লিশ। আর চোদ্দোশো চল্লিশ দ্বারা পিকে যদি গুণ করা হয় তাহলে চোদ্দোশো চল্লিশ পি কিন্তু থাকবে মাইনাস, আবার বারোশো দ্বারা একে গুণ করেন, ও সরি চোদ্দোশো চল্লিশ দ্বারা একে গুণ, মানে এই দুটোকে গুণ করে যা বেরিয়েছে তার সাথে পি গুণ করে এখানে বসলো, আবার এটার সাথে এটা গুণ করে এখানে বসবে। তাহলে গুণ কত টু পয়েন্ট ডাবল ফাইভ, এটা কত স্যার ছত্রিশশো বাহাত্তর, ছত্রিশশো কত স্যার বাহাত্তর। ওকে স্যার বুঝতে পেরেছি। ওকে, তাহলে এখানে কিন্তু আমার পির মানটা বের হলো না। এবার আমরা কত কোনটা বের করবো sir? Shearing resistance. Sir shearing resistance কত আর এস। স্যার এইখানে কিন্তু ভুল হবে স্যার, এটা কিন্তু স্যার আমরা যে আগে যেটা সূত্র লিখছিলাম এটা হচ্ছে কার জন্য, ল্যাপ জয়েন্টের জন্য। কিন্তু যখন আমরা বাট জয়েন্টের জন্য করব তখন আর এস এর সূত্র আগে গুণ হবে কত one point eight seven five into, যদি সিঙ্গেল বলে, এখানে কিন্তু স্যার কোনো ডাবল, এখানে সিঙ্গেল বলে দিয়েছে, কিন্তু সিঙ্গেল বলে দিয়েছে এই জন্য কত one point eight seven five, যদি ডাবল বলে দিত তার two into one point eight seven five হইতো, মানে টু হইতো one point eight seven five, মানে বাট জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এখানে one point eight seven five add হবে। তাহলে সূত্র হবে one point eight seven five, কেন দুই কেন গুণ হবে না, কারণ এটা সিঙ্গেল বলছে এই জন্য দুই গুণ হবে না।
ইন্টু বাদ বাকি যা আছে তাই, কত স্যার পাই ডি স্কোয়ার ভাগ কত ফোর ইন্টু, যেহেতু স্যার টির ক্ষেত্রে এস টি, এস এর ক্ষেত্রে এস এস, তাহলে one point eight seven five into pi D, D মানে কত sir two point five five তার স্কোয়ার ভাগ কত four into S S, S S এর মান কত, এই শেষেরটা একটু খেয়াল রাখবেন কিন্তু, নয়শো কত ষাট। এটা ক্যালকুলেশন করলে কত আসে দেখা যাক, উপরেগুলো one point eight seven five into কত স্যার পাই ইন্টু ব্র্যাকেটে two point double five bracket close তার স্কোয়ার ইন্টু নয়শো ষাট, যা বেরোবে তাকে ভাগ দেবেন কত দ্বারা, চার দ্বারা। এটা বেরোচ্ছে স্যার ন হাজার একশো বিরানব্বই দশমিক উনসত্তর, এটা হলো কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে ওকে। আমাদের আরেকটা বাকি আছে কত স্যার, সেটা কত আর সি, আর সি সূত্র কত, যা ছিল সূত্র তাই হবে, ওকে কত ডি টি ইন্টু কত এস সি। এখন তাহলে ডি এর মান কত, ডি এর মান কত two point double five, two point double five T, T মানে কত পুরুত্ব ওয়ান পয়েন্ট কত two into S C, S এর মান কত স্যার দুই হাজার, এই যে স্যার দুই হাজার, ব্যাস এটা গুণ করে দিব, তাহলে two point double five into one point two into কত স্যার দুই হাজার, ঠিক আছে, এটা কত ছয় হাজার একশো বিশ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এখানে কিন্তু স্যার এই এই যে মানটা, এই যে স্যার আটটির মানটা অনেকভাবে নিরীক্ষা করা হয়, আমাদের নিরীক্ষা না করলে কিন্তু চলবে, ওটা করা লাগবে না। কিন্তু দেখা যাচ্ছে স্যার এখান থেকে কিন্তু আমার কিন্তু পির মান কিন্তু বের হয় নাই, আবার আমাদের দক্ষতা বের করতে হবে, দক্ষতা কিন্তু বের হচ্ছে না। তাহলে পির মান বের করতে গেলে ওই যে এর আগে যে অঙ্কটা করলাম স্যার টিয়ারিং এবং শেয়ারিং দুইটা কিন্তু সমান হয় সবসময়। তো লিখবেন স্যার এখন এখন টিয়ারিং মানে আর টি সমান সমান শেয়ারিং আর এস, তাহলে টিয়ারিংয়ের মান কত স্যার চোদ্দোশো চল্লিশ পি মাইনাস ছত্রিশশো বাহাত্তর সমান সমান আর এস এর মান কত, আর এস এর মান কত স্যার ন হাজার একশো বিরানব্বই দশমিক উনসত্তর, ন হাজার একশো বিরানব্বই দশমিক কত স্যার উনসত্তর, ঠিক আছে ওকে। তাহলে চোদ্দোশো চল্লিশ পি এটা মাইনাস অবশ্যই গেলে প্লাস হয়ে যাবে, ন হাজার একশো বিরানব্বই দশমিক উনসত্তর প্লাস ছত্রিশশো বাহাত্তর, ওকে ওই দুটো যোগ করেন, ওই দুটোকে যোগ করি ন হাজার একশো বিরানব্বই দশমিক কত উনসত্তর প্লাস ছত্রিশশো বাহাত্তর, এখানে যোগ করে কত হয়েছে স্যার বারো হাজার ছিয়াশি বারো হাজার আটশো চৌষট্টি দশমিক কত উনসত্তর, কত উনসত্তর। আর এই পাশে যে স্যার চোদ্দোশো চল্লিশ গুণ ছিল, অবশ্যই চোদ্দোশো চল্লিশ কত হবে ভাগ হবে, দেখা যাক মানটা কত আসে ভাগ চোদ্দোশো চল্লিশ, কত আসছে sir? Eight point nine three centimetre. তাহলে পি অলরেডি কিন্তু স্যার আমার পিস কিন্তু বের হয়ে গেল। এখন পি যখন বের হয়ে গেল আমাদের দক্ষতা বের করা, দক্ষতা বের করতে হবে। কি বের করতে হবে স্যার? দক্ষতা। দক্ষতা বের করতে গেলে আগে দেখতে হবে স্যার এই তিনটা মানের ভিতরে কোন মানটা সব থেকে ছোট। কিন্তু আমার আর এস এর মান বের হয়েছে, আর সি এর মান বের হয়েছে, কিন্তু আর টির মান কিন্তু বের হয় নাই, কারণ পির মান বসাই দিলে অ্যান্সারটা বের হবে। তাহলে লিখবেন অতএব আর টি সমান সমান কত আছে স্যার ওখানে? চোদ্দোশো চল্লিশ, এই যে চোদ্দোশো চল্লিশ পির জায়গায় কত লিখবেন? Eight point nine three minus কত? ছত্রিশশো বাহাত্তর, ছত্রিশশো কত? বাহাত্তর। দেখা যাক কত হয়। তাহলে চোদ্দোশো চোদ্দোশো চল্লিশ into eight point nine three minus ছত্রিশশো বাহাত্তর, ছত্রিশশো কত? বাহাত্তর, কত আসছে স্যার? ন হাজার একশো সাতাশি দশমিক দুই এত কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে স্যার। এবার দেখা যাক স্যার, তাহলে আটটির মান করেছে নয় হাজার একশো সাতাশি, নয় হাজার একশো সাতাশি, আর এস বেরিয়েছে ন হাজার একশো বিরানব্বই, তাহলে এটার তুলনায় এটা কিন্তু বড়। আর সব থেকে ছোট কোনটা? এটা। তাহলে সব থেকে যেটা ছোট, তাহলে দক্ষতা বের করার সিস্টেমটা কি স্যার আমাদের? আমাদের পিস পিস এটা কিন্তু একটা অ্যান্সার হয়ে গেছে অলরেডি। তা পিস বের করার সূত্র হচ্ছে স্যার সর্বনিম্ন মান বাই আর। তাহলে দক্ষতা লিখবেন, অতএব দক্ষতা কি এটা দ্বারা প্রকাশ করে সর্বনিম্ন মান। তো এখানে সর্বনিম্ন মান কত? আর সি। তাহলে আর সি বাই কত সূত্র কত আমার? আর, আর সি বাই কত? আর। তাহলে আর সির আর আর সি থেকে আর সি থাকলো, আর আর এর সূত্র কত? আর এর সূত্র কত sir? P into T into S T, P into T into কত? এস টি, সব ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে। তাহলে আর সির মান কত স্যার? ছয় হাজার একশো কুড়ি বাই পি, পি মানে পিস, পিস কত বের করছি? Eight point nine three, eight point nine three into T, T মানে পুরুত্ব কত? ওয়ান পয়েন্ট টু, এই যে sir one point two into S T, S টির মান কত? এস টির মান কত? বারোশো। এই যে স্যার আমার কত স্যার? বারোশো। ওকে, এখন এটাকে স্যার আমরা ক্যালকুলেট করব। তাহলে উপরে আছে কত? ছয় হাজার একশো কুড়ি ভাগ অবশ্যই bracket eight point eight point nine three into one point two into কত? বারোশো, ব্র্যাকেট ক্লোজ। এটা কত sir? Zero point four seven. কিন্তু মনে রাখতে হবে স্যার দক্ষতা সবসময় স্যার পার্সেন্টেজে বেরোয়, তার মানে কি একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে কত পার্সেন্ট? সাতচল্লিশ পার্সেন্ট। এটাই ছিল স্যার আমাদের রিবেটের অঙ্ক। হ্যাঁ, আমরা এই অধ্যায়ে আমরা আরও দুইটা অঙ্ক করবো আগামী পাঠে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আগামী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।